গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার তাহলে পুজো কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরে ঢুকে গিয়ে চা করে নিয়েছি, ভাত বসিয়ে দিয়ে নিয়েছি, আর ওয়াশিং মেশিনে স্নান করার আগে কাঁচা দিয়ে দিয়েছি, তো এগুলো কাঁচা হচ্ছে, তো হোক পরে ছড়াতে যাব। আর এখন চা নিয়ে বসে পড়েছি আমি, বাবা, তোমাদের দাদা ভাই, তার জন্যে চাটা খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, দেখো তাহলে, দেখো কত বেলা করে এসেছে দাদা ভাই, অনেক বেলা হয়ে গেছে। মাছ, কাতলা মাছ নিয়ে এসছে, মাছের তেলটা খুব সুন্দর পরিষ্কার, এটা করা। ছেলের চিকেন করতে হবে, অনেক ঝামেলা গো সকালবেলা, মানে আজ দিস নেই। চলো মাছটা ভেজে মাছটা করে ফেলি। খুব তাড়াহুড়ো, এত তাড়াহুড়ো বলার বাইরে, সকালবেলা উঠে যেন নিঃশ্বাস নেওয়া যায় না, এরকম একটা ব্যাপার থাকে। তো মাছ ভেজে নিয়েছি, ছোটো কড়াই যে মাংস বসিয়ে দিয়েছি, মাছ হয়ে গেলে মাছের তেলটা ভাজা করব। আজকে এত দূরই রান্না করবো, আর কিছু করবো না। তেল চিকেন হচ্ছে, তারপরে তোমার মটন রয়েছে ফ্রিজে, ডিমের ঝোল রয়েছে, যে যেটা খাবে খাবে, অনেক কিছু করা রয়েছে। তাহলে সকালবেলা একদম সময় পেয়ে মানে ওঠা যায়ই না। তো চলো রান্নাটা সেরে নিই। বন্ধুরা দেখো, খুব তাড়াহুড়ো করে রান্না করে তারপরে শর্ট ভিডিও বানিয়ে নিচে যাওয়া খুব কষ্টকর। যা হতো তোমরা সাপোর্ট না করলে, আমি করছি কষ্ট ঠিক কথা, কিন্তু তোমরা সাপোর্ট না করলে আমি আগাতে পারবো না বন্ধুরা। প্লিজ তোমরা আমাকে একটু হেল্প করো, আমার পথ চলার পথে তোমরা আমাকে হেল্প করো। তো কালকে উপোস করেছি দেখেছো, আমি মাছের তেল নিয়েছি, মাছের মাথা মাছ নিয়েছি, সঙ্গে নিয়েছি টক দই। তো চলো এটা সেরে ফেলি। বন্ধুরা, আমাদের মলে আসার কথা ছিল না, হঠাৎ করে চলে এসেছি। আমার সঙ্গে এসেছে এই যে সুপর্ণা দি আর আমি, হঠাৎ করে চলে এসেছি, আসার একদম কথা ছিল না। অনেক শপিং করে নিয়েছি। সুপর্ণা দিয়ে পেমেন্টটা করছে আজকে। চলো তাহলে হয়ে গেছে মার্কেটিং, অনেক আগেই ঢুকেছি। এবার ও আমাকে নিয়ে যাবে কিছু টিফিন করাতে, তারপরে বাড়ি যাবে। নিয়ে যাবি তো?
লাইফটা আবার শেষ। জিরো, তোর নাম্বারটা দিই।
চলো, আমি ওকে কিছু বললে নাকি ওর লাইফ শেষ হয়ে যাচ্ছে। সারাদিন ঘুরে বেড়ায়, তখন ওর লাইফ শেষ হয় না। কিসব অসুখ, মানে একদম ফালতু মেয়ে, আর বলো না। তাও খুব ভালো গো, চলে আসে, হট করে বললো চল ঘুরে আসলাম, মানে ঘুরতে চলে আসলাম, ভালো লাগলো একটু ঘুরতে। চলো পরে আবার তোমাদের শেয়ার করব। সুপর্ণাদি নিজের ব্যাগই ভুলে গেছে। বন্ধুরা, মল থেকে শপিং করে চলে এসেছি, এখনও ঠিকঠাক ঘরেই ঢুকিনি আমি। আমি বসে আছি ডাইনিং রুমেই বসে আছি। ঘরে ঢুকবো, চেঞ্জ করবো জামা কাপড়, তোমার বাইরে একটু মোমো খেয়েছি, চা তো খাই জানো, জানি না এখন দাদাভাই চা খাবে কি না। 8টা বাজে, তাহলে চা করব। আর যদি বলে না খাবো না তাহলে করবো না, তাহলে রাতে রান্নায় ড্রেস চেঞ্জ করে আবার ঢুকতে হবে। তাই চলো আঁকানো যাক। শপিং করেছি না করেছি তোমাদের পরে এক সময় দেখাবো, আজকাল এখন দেখিয়ে উঠতে পারবো না। বন্ধুরা আমার বোনের আজকে বার্থডে, একদম জানে না। আমার বোনের জামাই গেছিলো আমাদের বাড়িতে, তাই আমি ওর সঙ্গে চলে এসেছি, একটা কেক নিয়ে চলে এসেছি সারপ্রাইজ দিতে। দেখি ওর রিয়েক্টটা কীরকম। কিরে সাথী, কী করছিস? সাথী হ্যাপি বার্থডে। ওই বার্থডে আমার বোনকে বলেছি, আর ও প্রচুর কাঁদছে। ঠিক আছে বন্ধ করে দিচ্ছি, চলো চলো কেক কাটা হবে এখন।
দিয়ে টাটকা এগুলো লাগাই।
ও আমার ছেলে এই যে কেক নিয়ে এসেছি আমি আর পিন্টু, মানে আমার বোনের জামাই, তাই আমরা নিয়ে এসেছি যে কেক এখন কাটা হবে। এই যে পিন্টু দাঁড়িয়ে আছে, এই যে আমার বোন দাঁড়িয়ে আছে, ড্রেস চেঞ্জ করেনি।
এই এটা বোনের প্রিয় খাবার ছেলে।
বার্থডে পাকা, সব পাকা, কাঁচাটা শুধু আমরা। দেখো এখনো দুজনে মারামারি করছে। কি রে রিজু, কি রে? আর ভিডিওতে দেখা কে কি কাটা হবে না, মারামারি তুলনি।
এই কেক টুকরে গেলে কিন্তু আমি কাটবো না বলে দিলাম দুজনকে।
নে নে এবার কাট, ফ্যান বন্ধ কর।
এই দেশলাই নিয়ে আয়।
ধরা মোমবাতি ধরা, এই দেশলাই দাও।
নাটকা দেশলাই দে।
তুই ভিডিও করে দিবি।
চলো
আরে হাত এদিকে রাখ।
হ্যাপি বার্থডে করবি জোরে জোরে।
একটু খুশি আর একটু খুশি নিতে হবে।
ওটা সরাতে হবে।
আচ্ছা হয়ে যাবে সময়।
ওটা কি হবে তাহলে?
এটা খেয়ে নিবি তুই।
কেকের সাথে কে নিবি? চলো চলো হ্যাপি বার্থডে করো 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 হাতে।
Happy
Birthday to you, happy birthday to you Sathi, happy birthday to you. আর সাথী বলতে হয় না রে রিজু।
Happy birthday to you. Happy birthday, dear Napoleon.
এই
Happy birthday to you.
আমাকে আগে খাওয়াওনি, ঝগড়া করবে।
একটু বাড়ি যাবে।
এই পিন্টুকে আগে দে।
না।
বন্ধুরা দেখো আজকেও ভিডিও দিতে পারিনি, বোনের বাড়ি থেকে চলে আসলাম, অনেকটা রাত হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আসিনি, আমি একটু মোমো খেয়েছিলাম মলে গিয়ে, বোনের বাড়িতে পকোড়া ঠান্ডা এগুলো খেয়েছি, কেক কেটেছি, কেক খেয়েছি। রাতে আর ডিনার আমি করবো না, শুধু দাদাভাই খাবে। আবার খাসির মাংস করেছে, পাঠিয়ে দিয়েছিল, আমি পিন্টুর সাথেই গেছিলাম। তাই যাই হোক হট করে গিয়ে ওকে সারপ্রাইজ দিলাম, তার জন্য তোমার যাই হোক চলে এসেছে। এবার দাদাভাইকে খাবার দিয়ে আমি শোবো। গুড নাইট বা।